মাহিম।
এই সুন্দরী আপু, কেমন আছো?
হুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি তোমার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
বৃষ্টি রে বৃষ্টি আয়না ঘরে।
<laughs> ধরবান্দার তাই নাকি?
আরে হাসি রে, খুব সুন্দর হাসি। এই এই হাসি দেখলে তো মানুষের পাগল হয়ে যাবো।
হুম, পাগল হইলে পাবনা আছে,
পাবনা আছে? পাবনা নিবে না তোমার সাথে নিবা?
ওই যে আমার সাথেই নিয়ে পাবনা মেন্টালে দিয়ে আসবো।
মেন্টালে দিয়ে আসবা না তোমার সাথে গেলে তো ভালো হয়ে যাবো, পাবনা যেটা পাগল হয়ে যাবো।
তাই নাকি?
কারণ তোমার হাসি দেখা পাগল হইব, সেই হাসি দিয়া যদি পাগল করে লাও।
না, হাসি দেখে কেউ পাগল হওয়ার মতন নাই। কষ্ট
তুমি তো এমনি তুমি তো এমনি সুন্দর।
আমার সুন্দর হইলে কি হবো, হাসির পিছনেই তো কত কান্না লুকাইয়া রয়েছে, সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
কেন কেন
কেন কেন এটাই এমনিই।
এত?
কষ্টর কথা কারে বলবো, কষ্ট আমার জীবন, দুঃখ আমার ভুবন, পাইনি সুখের দেখা, আমি বড় একা, যারে ভাবি আপন সেই ভাবে পর, আসলে আমার জীবনটা বড়ই কষ্টকর।
বাহ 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 বাহ, অসাধারণ তো। এটা কি রচনা না ছন্দ নাকি এটা কি বয়ফ্রেন্ডে শোনালেন?
এটা বয়ফ্রেন্ডটা শোনাই না, এটা এমনি কবিতা একটা।
ও কবিতা।
হুম, না এমনি জানি পড়াশোনা।
পড়াশোনা করছেন? এমনি এমনি জানেন? পড়াশোনা করছেন কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস ক্লাস পড়ি নাই ভাই, যতখানি জানি অতখানি যথেষ্ট।
আচ্ছা, ইয়ে ই করতে পারেননি, গান গাইতে পারেননি?
কি করতে পারি? হ্যাঁ,
হ্যাঁ, বন্ধুদের উদ্দেশ্যে একটা কড়া কড়া একটা গান,
আমি গান অল্প অল্প জানি, বেশি জানি
অল্প অল্পই যে রচনা শোনাইছেন, এই বন্ধুরা তো পাগল হয়ে যাইতেছে রচনা শুনাই।
না। তাই কেন
এই যে রচনা এত সুন্দর একটা,
বাবা, রচনা শুনলেই কি পাগল হয়? রচনার মাস্টার।
তাই নাকি?
হ্যাঁ,
কেডা মাস্টার?
আমি যদি পাইরেন তাহলে শিখাই দিব না।
তাই নাকি?
হুম,
তাহলে আরেকটা দু একটা শোনান দেখি দর্শকের উদ্দেশ্যে।
আরেকটা শোনাবো?
আরেক আরেকটা শোনাবেন না গান শোনাবেন? কি শোনাবেন?
গান বলবো না ভাই, এমনি ই বলি, রচনাই বলি।
রচনা বলবেন?
হুম।
আচ্ছা, একবারে সুন্দর, বন্ধু বন্ধুরা যেন একবারে পাগল হয়ে যায়।
আম গাছেতে নাই রে আম, পাতায় পাতায় তিয়া, আমার কসম দিলাম বন্ধু, অন্য কারোরে কইরো না গো বিয়া।
ওরে সর্বনাশ, এটা কারে কইলা? বন্ধুদের?
হ্যাঁ হ্যাঁ,
তোমারই বিয়া করবো? কয়জনে করবো?
যে কোনো একজন,
যে কোনো একজন। কেমন কেমন পছন্দ হয়?
যেমনই হোক।
যেমন হোক, মানে কালো সুন্দর মোটা তাজা লম্বা।
আমি অত কিছু লাগবে না, কালো টালো লাগবে না ভাই, যেই রকমই হোক আর কি। খালি আমি নিজেই বুঝি না নাম বা কারে কয়।
লম্বাটা কতটুক? লম্বা বুঝো না, বড় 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 কতটুক লাগবো?
এই যে আমার তো একটু হালকা,
তোমার তো একটু হালকা, একটু বড় না ছোট?
বড় হইলেই হবে,
মোটা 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 পছন্দ না?
মিডিয়াম,
কে মোটা?
মোটাও না চিকনও না, মিডিয়াম।
মোটারা কি কি করছে? যারা মোটা আছে তারা কি পছন্দ করবো না তাইলে তোমারে?
যে যেমন আইসা সে সেমনই থাক।
আর তোমার চুলটা তো খুব সুন্দর, এই চুলটা কি সামনেই থাকবো না পিছে দেওয়া? হ্যাঁ, এই যে এই কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল। এত সুন্দর কে দুলগুলা? দুলগুলা কিসের? সোনার?
সোনার হইলে তো ভাগ্যই খুঁজে যাইত।
গলার হার সরা, গলার হার সরা রে কি?
এটা এমনি সিটি গোল্ড।
এটা স্বর্ণের?
বললামই তো ভাই সোনা পামু কই।
সোনা পাইবেন কই? সোনা ওই যে বন্ধুরা দিব,
হুম। বন্ধুরা বন্ধুরা খামাখা দিব এমনি, ভালোবাসবে বিয়ে করবে তারপরে না,
তো কেমনি দিব? ও ভালোবাসা দিবে। হ্যাঁ, এই যে এই যে সত্যি কথা কইছেন।
তাইলে আবার বন্ধুরা কি খামাখা দেবে এমনি?
হ্যাঁ, বন্ধুরা কিছু দিলেই কিছু,
কিছু দিতে গেলে কিছু পাইতে হয়।
হ্যাঁ কিছু পাইতে হয়, কিছু দিলে কিছু মিলে।
হুম।
বন্ধুরা কেমনে পাইবো তোমার লগে যোগাযোগ করবো কেমনে?
মোবাইলের মাধ্যমে।
ওই বন্ধুরা তো পাগলে যাইতেছে তোমার রূপ দেখা।
না, কেন রূপ দেখে পাগল হবে? আমি কি রূপবতী নাকি?
হ্যাঁ, তোমার এই যত সুন্দর চেহারা,
হুম, চেহারার ওই কথা বললেন না ভাই, চেহারা থাকলে কি হইব?
তাহলে তো তো তোমার লগে কিভাবে যোগাযোগ করবে? এই যে বন্ধুরা নাম্বার নেওয়ার লেগা পাগলে রয়েছে, যোগাযোগ করবো
নাম্বার নিলেই তো খালি ভালো কথা বলে, তার লেগেই তো কথা বলতে মনে চায় না।
কি? ভালো কথা কি বলে একটু বলো তো,
ভালো কথা অনেকেই বলে, যায় যা বলে বলেই।
একটু বলো না, দর্শকরা শুনতে চাই। যেমন এই কথাটা শুনে যান আর কেউ ভালো কথাটা না কয়,
ও, আমি চাই যে আমার খারাপ কথা কেউ বলবেন না, এটাই।
খারাপ কথা দর্শকরা কি কথা কয় একটু কইবা না?
দর্শকরা যা বলে তাদের মন থেকেই তো বলে
দর্শকরা শুনতে চাইতেছে কি কয়,
আর কি। শুনো, সবার ঘরেই তো মা বোন আছে, কেউ খারাপ কমেন্ট করবে না আর কেউ খারাপ কথা বলবে না।
এটা তো শুনলামই, এটা শুনলামই।
যারা কথা বলবা ভালোভাবেই বলবা। আমি
নাম না না নাম্বার আছে তোমার যোগাযোগ করার লেগা?
হ্যাঁ,
আচ্ছা দর্শক যারা নাম্বার নিতেছে
তো নাম্বারটা আমার কাছে নাই তো, নাম্বারটা ওখানে মোবাইলের মধ্যে।
কোথায়? ও মোবাইলের মাধ্যমে। মোবাইল কো কোনখানে?
হ্যাঁ, ওই যে ওখানে।
Zero one eight six five three double four one nine three. দর্শক আবার নাম্বারটা বলছি, zero one eight six five three double four one nine three. যারা যোগাযোগ করবেন বৃষ্টি আপুর সাথে, মিষ্টি মিষ্টি কথা বলবেন আর মিষ্টি খাওয়াবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ দর্শক নাম্বারটা আবারও দিচ্ছি, নাম্বারটা উঠান, জিরো ওয়ান এইট। যারা যোগাযোগ করতে চান মিষ্টি আপুর সাথে। মিষ্টি আপু দেশে বাড়ি কই?
কি বলেন? দেশের বাড়ি টাঙ্গাইল সখীপুর।
হুম, টাঙ্গাইল সখীপুর।
হুম,
আচ্ছা আমরা যাবনি না বন্ধুদের নিবা?
যে আসবে তারাই নিয়ে যাবো।
যে আসবে মারহাবা মারহাবা।
হ্যাঁ,
দর্শক শুনছেন, যে যাইবেন তাই তারই দিব, লয়ে যাবেন।
কি দেবো? হ্যাঁ, নিয়ে যে বেঁধে থবো।
আচ্ছা বাইন্দা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা যাই করেন করেন। নাম্বারটা zero one eight six five three double four one nine three. দর্শক যারা নাম্বারটা উড়ানোর চেষ্টা করতেছেন আবার উড়ান, zero one eight six five three double four one nine three. যারা যোগাযোগ করতে চান বৃষ্টি আপুর সাথে, মিষ্টি খাওয়াবে আর যোগাযোগ করুন।
মিষ্টি টিষ্টি নাই।